ও ও আসুন ভাই, একখানা আশিকানা কালাম। এই কালাম আমি পড়ছি পুরুলিয়া পঞ্চা দামোদরপুর হজরত আলী শাহ ওয়ারিস রহমতুল্লাহ আলাইহির দরবার, এবং এখন যিনি এখানে গদ্দি নসীন আছেন হজরত আজিবুল শাহ আমার পাশে বসে আছেন। তো এই দরবারে আমি অনেকবার এসেছি এবং পুরুলিয়া খুব সুন্দর জায়গা, এখানকার মানুষ খুব শান্তশিষ্ট মানুষ। তো আসুন একখানা সুন্দর আশিকানা কালাম শুনুন। আসমানের
आहा, क्या बात है।
আসমানের চাঁদ তুমি, আমার আজিবুল বাবার কাছে যিনারা মুরিদ হয়েছে খাস করে তাদের জন্য। দেখুন, মুর্শিদ রাস্তা দেখানে ওয়ালা, মুর্শিদ আল্লাহর সাথে মিলানে ওয়ালা। মুর্শিদ আল্লাহ নয়, কিন্তু আল্লাহ থেকে জুদা নয়।
बेशक।
মুর্শিদ ছাড়া আল্লাহর সন্ধান কেউ পায়নি আর পাবে না।
बेशक।
যত আল্লাহর ওলি আছেন সবার মুর্শিদ আছে, মুর্শিদ ছাড়া কেউ আল্লাহর সন্ধান পায়নি, আর মুর্শিদ ছাড়া আল্লাহর ওলি কেউ হয়নি। তাই বলছে কি, আসমানের চাঁদ গো তুমি, আলো ছড়া অন্ধকারে, মদিনা বাগের ফুল গো তুমি, খুশবু ছড়া অন্তরে।
মদিনা বাগের ফুল তুমি, খুশবু ছড়াও অন্তরে।
তো যেদিকে ফেরাও নজর, রহমত ঝরে বেশুমার, আর যেথায় ডেরা বাঁধো তুমি, ঘর হয়ে যাই খোদা।
যেথায় ডেরা বাঁধো তুমি ঘর হয়ে যায় খোদা।
তরুণ নগরের রাজা তুমি,
সুবহানাল্লাহ।
ও নগরের রাজা তুমি, নাই যে তোমার তুলনা, তোমার গলে দেব বলে গেঁথেছি এই মালা খানা।
তোমার গলে দেব বলে গেঁথেছি এই মালা খানা।
কে হাজার বাগান ঘুরে এসেছি, ওগো আজাবুল পিয়া, আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
ও আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। ও আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
চম্পা চামেলি গোলাপ আর বেলি, চম্পা চামেলি গোলাপ আর বেলি, খুশবু কারো সাথে মিলেনি, তোমার মতো
ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি দয়াল, তোমার মতো ফুল দেখিনি।
বলছে সামা কাবালি, এই যে সঙ্গীত হচ্ছে, হুজুর বসে আছেন আজিবুল শাহ, আপনারা ভক্ত আছেন। সামা কাওয়ালি যাকে আকৃষ্ট করেনি তার হৃদয় হচ্ছে পতিত, মানে সে পড়া জমি, খাস জমি জঙ্গল হয়ে যায়, চাষের অযোগ্য হয়ে যায়। তার হৃদয়টা হচ্ছে ঠিক তেমনি, সে রুহানিয়াতের যোগ্য নয়। যারা কাওয়ালিকে হারাম বলে, যারা দূরে চলে যায়, তাদের হৃদয়টা হচ্ছে পতিত, পড়া জমি, ও ফসল হবে না তার। তাই খুশবু তোমার যারা পেয়েছে, অলির কাতারে তারা এসেছে। খুশবু তোমার যারা পেয়েছে, অলির কাতারে তারা এসেছে। তোমায় যে দেখেছে পাগল হয়েছে, তোমায় যে দেখেছে পাগল হয়েছে, রূপ তোমার এমন নুরানি, তোমার মতো
ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
सैयदी ले लो ले लो हमारा सलाम। या नबी सैयदी ले लो ले लो हमारा सलाम।
বলছে পূজা, বলছে পূজার তো অন্য সম্প্রদায় করে, আমরা কেন পূজা করব? তুমি পূজার মতলবই জানো না। যারা এই কথা বলে তারা পূজার মত, বলছে এরা পীর পূজা করে, এরা মাজার পূজারি। পূজার মানেই তুমি জানো না। হে মোল্লা, তুমি পূজার মানেই জানো না। তুমিও পূজারি, তুমিও পূজারি, আমিও পূজারি, সকল পূজারি। কেউ ধনের পূজারি, কেউ দৌলতের পূজারি, কেউ রূপের পূজারি, কেউ জায়গা জমির পূজারি, কেউ ঈশ্বরের পূজারি, কেউ ভগবানের পূজারি, কেউ আল্লাহর পূজারি, সবাই পূজারি। তাই মকাম তোমার আরশে আলাতে, ফুল হয়ে ফুটিলে গো জগতে।
सुभान अल्लाह, क्या बात है।
মকাম তোমার আরশে আলাতে, ফুল হয়ে ফুটিলে গো জগতে। জেনেছি জেনেছি তোমারে চিনেছি, জেনেছি জেনেছি তোমারে চিনেছি, পাঞ্জাতনের তুমি নিশানি, তোমার মতো ফুল।
আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
হাজার
বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
তোমার প্রতিটি পাপড়িতে ভরা আছে কোরআনের বাণীতে, আমাদের তোমার প্রতিটি পাপড়িতে ভরা আছে কোরআনের বাণীতে, যে জনা পড়ে নিল কোরআনে হাফিজ হলো, যে জনা পড়ে নিল কোরআনে হাফিজ হলো, হয়ে যায় মেহবুবে সুবহানি। তোমার মতো ফুল দেখিনি, আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি, আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। চম্পা চামেলি গোলাপ আর বেলি, চম্পা চামেলি গোলাপ আর বেলি, খুশবু কারো সাথে মিলেনি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। হায় হায় হায়,
बन के हमें तड़पाती है। याद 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 बस याद रह जाती है, याद याद याद। इश्क में तो हर चीज मिट जाती है, बेकरारी बन के हमें तड़पाती है।
हाय याद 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 बस याद रह जाती है,
याद याद याद
याद रह जाती है।
याद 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 बस याद रह जाती है।
মাওলা আলী বলছেন, যারা আল্লাহর উদ্দেশ্যে পশুকে হত্যা করে তাদের উপরে নালাত। গৌতম বুদ্ধ বলছে জীব হত্যা মহাপাপ। আল্লাহকে খুশি করার জন্য বনের পশুকে নিয়ে এসে তার গলায় ছুরি চালাচ্ছি, এর মতো মূর্খামি জিনিস আর কি আছে? না, আল্লাহ বলেছে কুরবানি দিতে, কুরবানি তোমার মনের পশুকে দাও, বনের পশু নয়।
बेशक।
তোমার মনের মধ্যে যে পশুগুলো আছে সেই পশুগুলোকে তুমি কুরবানি দাও বন্ধু, বনের পশু নয়। কিন্তু সেটাই চলছে সারা দুনিয়া, সারা জগৎ এটাই চলছে। তাই কোরআন বলছে অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, অধিকাংশ মানুষের কথাই তুমি যদি চলো তুমি পথভ্রষ্ট করে দেবে তোমাকে তারা।
बेशक।
তাহলে আপনার আখেরাত আপনি চিন্তা করবেন। আপনি যদি ভাবেন যে আমার আখেরাত জাহান্নামে যাক, তো ঠিক আছে ভাই। তাই তোমার ফুলেতে আছে কাবা, তোমার ফুলেতে আছে মদিনা। এটা হচ্ছে দামোদরপুর, পুঞ্চা, পুরুলিয়া। আমার হযরত আলী শাহ ওয়ারিস বাবা দরবার এবং খাদিম আছেন আমার হযরত আজিবুল শাহ, ওনাকে আমার হাজার হাজার সালাম, মাজারে আমার হাজার হাজার সালাম। তো আসুন, এখানে যে মাহফিল হয়, যে কটা মানুষ থাকে, যতগুলো মানুষ থাকে, আপনাদের পুরো পুরুলিয়া, আমি এর আগেও বলেছি, খুব সুন্দর মানুষ, শান্ত মানুষ আপনারা। তো আসুন, তোমার ফুলেতে আছে কাবা, তোমার ফুলেতে আছে মদিনা। বাহ, তোমার ফুলেতে আছে কাবা, তোমার ফুলেতে আছে মদিনা। তুমি সবার সেরা, হবে না আর দুসরা। তুমি সবার সেরা, হবে না আর দুসরা। আল্লাহর ঘরে করো মেহমানি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার
বাগান ঘুরে
এসেছি,
তোমার মতো ফুল দেখিনি।
क्या बात
क्या बात है।
ओ तुझे हंसना भी होगा, तुझे रोना भी होगा।
इसका বাংলা শোনা, বাংলা বাংলা যেটা আপনি আগে গিয়েছিলেন, ভালোবাসা যে করিবে,
ও মনে নেই এখন।
ভালোবাসা যে করিবে তার হাসিতে হবে, তার কাঁদিতে হবে, তার হাসিতে হবে, তার কাঁদিতে হবে, যখনই ডাকিবে কাছে আসিতে হবে।
क्या बात है।
ভালোবাসা যে করিবে, ভালোবাসা যে করিবে, ভালোবাসা যে করিবে,
ভালোবাসা যে করিবে।
ভালোবাসা সহজ কি ব্যাপার? ভালোবাসা সহজ ব্যাপার নয়। পীরকে ভালোবাসা সহজ ব্যাপার নয়। আল্লাহকে পাওয়া সহজ ব্যাপার নয়। আল্লাহকে সহজ পাওয়ার পথটা এত কেন কঠিন? কারণ আছে, যে জিনিস সহজে পাওয়া যায় সে জিনিসের মূল্য থাকে না।
বেশক।
আর আমরা ষড়রূপু যে রয়েছে আমার মধ্যে, যে ষড়রূপু আছে, সে ষড়রূপুর মধ্যে আমরা এত মিশে গেছি, সেটাকে বাচট করার জন্য যেমন শাককে বাচট করে ধোয়া, ভালো করে ধুয়ে তাকে রান্না করে, যে কোনো আনাজকে ভালো করে ধুয়ে রান্না করে, ঠিক তেমনি আল্লাহ ভালো করে ধুয়ে নেবে আপনাকে। আর সেটাই হচ্ছে পীরকে ভালোবাসতে গেলে অনেক জনম পূরণ হয়। যারা আল্লাহর ওলি আছে তাদের কাছে শুনবেন, আমার খাজা বাবা কত কষ্ট সহ্য করতে হয়েছে, নিজামুদ্দিন আউলিয়াকে কত কষ্ট সহ্য করতে হয়েছে।
বেশক।
তিন দিন খাবার জুটেনি আমার নিজামুদ্দিন আউলিয়াকে। ও চিন্তা করুন, আমির খসরু রহমতুল্লাহ আলাইহি তার কাহিনী দেখুন, যত আল্লাহর ওলি আছে। তাই বলছে কি, তোমার বাগানে যারা এলো না, খোদার সন্ধান তারা পেল না।
ও গো আলী ওয়ারিস পিয়া, ও গো আজাবুল পিয়া,
क्या बात है।
তোমার বাগানে যারা এলো না, খোদার সন্ধান তারা পেল না। নসিবের জোরে পেয়েছি তোমারে,
নসিবের জোরে পেয়েছি তোমারে,
এ যে তোমার মেহেরবানি, তোমার মতো ফুল
আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। क्या बात है।
ও ও ও মাওলা আলী মুশকিল খোসা বলছে, ঈদ কাকে বলে? বছরে একবার আমরা ঈদ পালন করি, ঈদ মানে খুশির দিন। বলছে যে মানুষ যে দিনে কোনো পাপ কাজ করে না, তার জন্য সেই দিনটা ঈদ আছে তার। আপনি প্রতিদিন ঈদ পালন করতে পারেন, কুকর্ম না করে, কুকাজ না করে। যে মানুষটা কোনো পাপ কাজ করলো না সেই দিনটাই, তার জন্য সেই দিন একটা ঈদ হয়ে গেল তার।
কত সুন্দর কথা এবং কত সুন্দর পথ। আর যখন আপনি সেই পথে নেমে যাবেন, সেই সুপথে নেমে যাবেন, দেখবেন যে আনন্দটা আপনি পাবেন, কোটি টাকার মালিক হয়ে গেল সে আনন্দটা পাবেন না। কিন্তু আমরা আসতে পারিনি। যারা এসে গেছে তারা আল্লাহর ফকিরের কাছে গেছে। ইহলোক পরলোকে যে শান্তিতে থাকে, যে অশান্তিতে থাকে না, সেই হচ্ছে ফকির। তাই খুশবু তোমার নিতে এসেছি, পথের ধুলায় পড়ে রয়েছি। খুশবু তোমার নিতে এসেছি, পথের ধুলায় পড়ে রয়েছি। তোমারে ডেকেছি কত যে কেঁদেছি, তোমারে ডেকেছি কত যে কেঁদেছি, সাজিদের বড় করুণ কাহিনী, তোমার মতো
ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি। হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
চম্পা চামেলি গোলাপার বেলি, চম্পা চামেলি গোলাপার বেলি, খুশবু কারো সাথে মিলেনি,
তোমার মতো ফুল দেখিনি। আমি হাজার বাগান ঘুরে এসেছি, তোমার মতো ফুল দেখিনি।
তোমার মতো
ফুল দেখিনি, তোমার মতো ফুল দেখিনি, তোমার মতো ফুল দেখিনি,
তোমার মতো ফুল দেখিনি।